নমস্কার আমাদের সমস্ত ছোট ভাই বোনরা, অনেকদিন বাদে তোমাদের জন্য একটি নতুন টপিক নিয়ে আমি আলোচনা করতে চলে এসেছি এই ভিডিওর মাধ্যম দিয়ে। তোমাদের বর্তমানে কিন্তু স্কলারশিপ আবেদন প্রক্রিয়া কিন্তু জোর কদমে চলছে। ইতিমধ্যে LIC jubilee scholarship, HDFC scholarship, বিভিন্ন প্রাইভেট স্কলারশিপগুলো তোমরা আবেদন করছো এবং কিছুদিনের মধ্যে তোমাদের কিন্তু SVMCM শুরু হতে চলেছে। সেখানে তোমাদের যে মেন এবং সবথেকে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সেটা হচ্ছে Income certificate. বর্তমানে কিন্তু তোমাদের Income certificate যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণটাই কিন্তু ডিজিটালি মাধ্যমে হচ্ছে, অর্থাৎ তোমাদের 2025 সালের নিয়ম অনুযায়ী 2024 সালেও কিন্তু এই রুলসই ফলো করা হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে তোমরা কীভাবে এই Income certificate আবেদন করবে এটা কিন্তু অতি অবশ্যই তোমাদের জানতে হবে। তার আগে তোমাদের অনেক কমেন্ট আমি পেয়েছি যেখানে তোমরা জানিয়েছো যে দাদা অ্যাকচুয়ালি ইনকাম সার্টিফিকেটটা কার নামে হবে, কোথা থেকে আবেদন করব, অনলাইনে একদম বাড়িতে বসে কি Income certificate আবেদন করা যাবে কোনো রকম ক্যাফে না গিয়ে। সম্পূর্ণটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাতে চলেছি। তো ভিডিওটা কিন্তু অতি মনোযোগ সহকারে শুনতে হবে, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করতে হবে, লাইক করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। তো দেখো অ্যাজ অ্যান এক্সাম্পল আমি তোমাদের সামনে একটা কিন্তু Income certificate তোমাদের সামনে ওপেন করেছি, যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার Income certificate. যেখানে তুমি দেখো আমি মিউনিসিপ্যালিটি এক্সিকিউটিভ অফিসারের কাছ থেকে ইনকাম সার্টিফিকেটটা ইস্যু করিয়েছিলাম, ঠিক আছে। দেখো সেখানে কিন্তু দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু আমার এই ইনকাম সার্টিফিকেটটা ইস্যু করানো হয়েছে আমার বাবার নামে, অর্থাৎ আমার নামে কিন্তু ইনকাম সার্টিফিকেটটা হয়নি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার যে বাবার বার্ষিক যে ইনকামটা রয়েছে আমার ফ্যামিলির, সেই ইনকামটা কিন্তু এখানে মেনশন করে দেওয়া হয়েছে। সাথে নিচের দিকে কিন্তু দেখতে পাচ্ছ মিউনিসিপ্যালিটি কিন্তু এক্সিকিউটিভ অফিসারের স্ট্যাম্পও কিন্তু এখানে মেরে দেওয়া হয়েছে। অর্থাৎ এইটা হচ্ছে আমার অ্যাকচুয়ালি কিন্তু Income certificate, যেটা কিন্তু আমি SVMC এর বিভিন্ন স্কলারশিপে আবেদন করার সময় আমি আপলোড করে খুব সহজে কিন্তু আবেদন করতে পারতাম বিভিন্ন রকম স্কলারশিপ। এবার এক্ষেত্রে তোমাদের একটা কথা বলে রাখছি, তোমাদের কয়েকটি ছোট্ট কাজ রয়েছে, সেই ছোট্ট কাজটা করতে হবে। প্রথমত তোমরা যারা গ্রাম পঞ্চায়েত এলাকায় অবস্থান করছো তোমাদের কিন্তু এসডিও বা বিডিও অফিসারের ইনকাম সার্টিফিকেটটা তোমাদের কিন্তু ভ্যালিড হিসাবে ধরে নেওয়া হবে স্কলারশিপ আবেদনের ক্ষেত্রে। আর তোমরা যারা মিউনিসিপ্যালিটি এলাকায় অবস্থান করছো তোমাদের কিন্তু মিউনিসিপ্যালিটি এক্সিকিউটিভ অফিসার বা তোমরা যারা গেজেটেড অফিসারের কাছ থেকে তোমাদের Income certificate যদি তোমরা ইস্যু করে থাকো সেক্ষেত্রে তোমরা কিন্তু খুব সহজেই তোমরা কিন্তু এরকম স্কলারশিপ কিন্তু আবেদন করতে পারবে, এক্ষেত্রে কিন্তু কোনো রকম অসুবিধা নেই। এবার তোমাদের একটা কথা বলে রাখছি, তোমরা যারা গ্রাম পঞ্চায়েত এলাকায় বা তোমরা যারা Income certificate মিউনিসিপ্যালিটি থেকে অবস্থান মানে অ্যাপ্লাই করবে, সেটা তোমরা ডিজিটালি করো বা অফলাইনই করো, তোমাদের কিন্তু আগে একটা ইনকাম প্রুফ সার্টিফিকেট তোমাদের কিন্তু বার করতে হবে, এটা কিন্তু মাথায় রেখো। অর্থাৎ তোমরা কিন্তু একদম ডাইরেক্ট পঞ্চায়েতে গিয়ে বা তোমরা মিউনিসিপ্যালিটিতে গিয়ে তোমাদের কিন্তু যদি Income certificate তোমরা চাও সেক্ষেত্রে কিন্তু তারা তোমাকে Income certificate ডাইরেক্ট দেবে না, ঠিক আছে। সেটা বিডিও বা এসডিও অফিসারের কাছ থেকে চাও বা এক্সিকিউটিভ অফিসারের কাছ থেকে। প্রথমত তোমাদের প্রথম করণীয় কাজটা হচ্ছে, তোমরা যারা গ্রাম পঞ্চায়েত এলাকায় অবস্থান করছো তোমাদের জন্য বলছি, ভালো করে শুনে নাও। তোমরা প্রথমে কি করবে, তোমাদের একটা গ্রাম পঞ্চায়েত যে প্রধান রয়েছে তাকে একটা মেনশন করে একটা চিঠি লিখবে, যে চিঠিতে তুমি তোমার বাবার ইয়ারলি বা মান্থলি তোমরা যাই চাও না কেন সেই ইনকামটা তোমাদের সেখানে দেবে। সেই ইনকামটা দিয়ে মানে মেনশন করে তোমরা কিন্তু গ্রাম প্রধান বা গ্রাম পঞ্চায়েত প্রধানকে একটা চিঠি দেবে। সেই চিঠিটা কিন্তু তারা দেখবে, তার উপর বেস করে তোমায় কিন্তু গ্রাম পঞ্চায়েত থেকে তোমায় কিন্তু একটা ইনকাম প্রুফ সার্টিফিকেট দেওয়া হবে, অর্থাৎ ইনকাম সার্টিফিকেট নয়, ইনকাম প্রুফ সার্টিফিকেট তোমাকে একটা দেওয়া হবে।
যেই সার্টিফিকেটটা দেখে কিন্তু তোমাদের এসডিও বা বিডিও অফিসারের কাছ থেকে তোমরা ডিজিটালি একদম তোমাদের ইনকাম সার্টিফিকেটটা ইস্যু করাতে পারবে। কারণ এসডিও বা বিডিও অফিসার তোমার যে ইনকাম সার্টিফিকেটটা বার করে দেবে একদম সাইন করে, সেইটা বার করার জন্য তোমাদের কিন্তু আগে অফিসারকে প্রমাণ দেখাতে হবে যে অ্যাকচুয়ালি তোমার বাবার এই এই ইনকাম বছরে বা মাসে এই ইনকামটা তোমার বাবার রয়েছে। এই প্রমাণটা দেখানোর জন্য তোমাদের কিন্তু পঞ্চায়েত প্রধান থেকে একটা কিন্তু স্ট্যাম্প মারতে হবে, মানে মারাতে হবে। সেটা তোমাদের কিন্তু পঞ্চায়েত প্রধান থেকে তোমরা যখন আবেদন করবে ইনকাম প্রুফ সার্টিফিকেট, তখন কিন্তু সেখানে তারা দিয়ে দেবে। তো তোমরা পঞ্চায়েতের কাছে গিয়ে একদিনের মধ্যে তোমাদের কিন্তু ইনকাম প্রুফ সার্টিফিকেটটা দিয়ে দেওয়া হবে। এবার সেই সার্টিফিকেটটা নিয়ে তোমাদের কিন্তু তোমাদের কাছে রেখে দিতে হবে। এবার 2 নম্বর আসি, তোমরা যারা মিউনিসিপ্যালিটি এলাকায় অবস্থান করছো, মিউনিসিপ্যালিটি এলাকায় যারা তোমরা অবস্থান করছো, তোমাদের যে লোকাল ওয়ার্ড কাউন্সিলর রয়েছে সেই কাউন্সিলরের কাছে যাবে, তোমার বাবার বা তোমার ফ্যামিলির যা ইনকাম রয়েছে সেই ইনকামটা একটা চিঠির মাধ্যম দিয়ে তোমরা মেনশন করে দেবে কাউন্সিলরকে। কাউন্সিলর সেই চিঠিটা দেখে সেই হিসাবে তোমাকে একটা ইনকাম প্রুফ সার্টিফিকেট বার করে দেবে। সেই ইনকাম প্রুফ সার্টিফিকেটটাতে তোমার কিন্তু বাবার ইয়ারলি বা মান্থলি ইনকামটা মেনশন থাকবে উইথ স্ট্যাম্প দিয়ে। এবার তোমাদের কি করতে হবে, সেই ইনকাম প্রুফ সার্টিফিকেটটা তোমাদের কাছে রেখে দিতে হবে। তো নেক্সট দেখো তোমাদের কি কাজ করতে হবে, তোমরা যারা পঞ্চায়েত এলাকায় অবস্থান করছো তোমাদের কিন্তু e-District যে পোর্টাল রয়েছে সেই e-District পোর্টাল থেকে তোমাদের কিন্তু সম্পূর্ণটা আবেদন করতে হবে তোমাদের এসডিও বা বিডিও অফিসারের কাছ থেকে তোমাদের ইনকাম সার্টিফিকেট। তার জন্য তোমাদের যে ইনকাম প্রুফ যে তোমাদের সার্টিফিকেটটা পঞ্চায়েত থেকে দেওয়া হয়েছে সেই সার্টিফিকেটটা তোমাদের ফটো তুলে ফোনের মধ্যে রাখতে হবে 150 কেবির মধ্যে, সেটা কিন্তু পরবর্তীকালে তোমাদের পোর্টালে আপলোড করতে হবে। এবার যারা তোমরা মিউনিসিপ্যালিটি এলাকায় অবস্থান করো, তোমাদের যে লোকাল কাউন্সিলরের কাছ থেকে তোমরা যে ইনকাম প্রুফ সার্টিফিকেটটা নিয়েছো অফলাইনে কাউন্সিলরের কাছে গিয়ে, সেই ইনকাম প্রুফ সার্টিফিকেটটা জাস্ট কিছুই নয়, তোমাদের যে নিয়ারেস্ট মিউনিসিপ্যালিটি রয়েছে, অর্থাৎ তোমরা যে মিউনিসিপ্যালিটির মধ্যে অবস্থান করো সেই মিউনিসিপ্যালিটি থেকে তোমরা জাস্ট সেই ইনকাম প্রুফ সার্টিফিকেটটা জমা দেবে কাউন্সিলরের। সেই ইনকাম প্রুফ সার্টিফিকেটটা জমা দিলেই তোমাদের কিন্তু এক্সিকিউটিভ অফিসার তোমাকে একদিনের মধ্যে ইনকাম সার্টিফিকেট বার করে দেবে। এবার কিছুই না, তোমাদের একদিন বাদে মিউনিসিপ্যালিটিতে গিয়ে তোমাদের কিন্তু সেই ইনকাম সার্টিফিকেটটা নিয়ে চলে আসতে হবে। এবং যে ইনকাম সার্টিফিকেটটা তোমাকে কিন্তু একদম স্ট্যাম্প মেরে মিউনিসিপ্যালিটি থেকে দেওয়া হবে, সেই ইনকাম সার্টিফিকেটটা তোমরা কিন্তু তোমাদের কাছে রেখে দেবে। সেই সার্টিফিকেটটা দিয়ে তোমরা কিন্তু SVMCM scholarship, Aikyashree scholarship বা তোমরা কিন্তু Oasis scholarship, বিভিন্ন প্রাইভেট গভর্নমেন্ট স্কলারশিপ কিন্তু খুব সহজে আবেদন করতে পারবে। এবার চলে আসি, যেহেতু গ্রাম পঞ্চায়েতে যারা অবস্থান করছে, তোমাদের যেহেতু গ্রাম পঞ্চায়েতে ইনকাম সার্টিফিকেট দিয়ে হবে না, সেক্ষেত্রে তোমাদের এসডিও বিডিও অফিসারের যেহেতু ইনকাম সার্টিফিকেট লাগবে, সেজন্য তোমাদের সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। সো কীভাবে আবেদন করতে হবে এটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তো চলো।
তো এবার দেখো তোমাদের কিন্তু e-District পোর্টাল থেকে তোমাদের কিন্তু ইনকাম সার্টিফিকেট আবেদন করার জন্য তোমাদের কিন্তু অতি অবশ্যই কিন্তু পোর্টালে সাইন আপ করে তোমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সেক্ষেত্রে দেখো তোমাদের কী কী করণীয় রয়েছে আমি দেখাচ্ছি। কানেক্টিং e-District অপশানটার উপর গেছে। এবার এখানে এন্টার ইউজার নেম তোমরা তারাই দেবে যারা আগে থেকে লগ ইন করে রেখেছো। তোমরা যারা নতুন রয়েছো তোমরা কিছুই নয়, এখানে রেজিস্টার অপশানটার উপর ক্লিক করবে। রেজিস্টার অপশানটার উপর ক্লিক করার পর তোমাদের সামনে ফার্স্ট নেম, লাস্ট নেম এবং ইমেল এই কয়েকটা ডিটেলস কিন্তু তোমাদের সামনে চলে আসবে। এগুলো তোমাদের কিন্তু চটপট ফিল করে নিতে হবে।
সমস্ত ডিটেলস দিয়ে দেওয়ার পর যে রেজিস্টার অপশানটার উপর ক্লিক করে নিতে হবে। তো রেজিস্টার অপশানটার উপর আমি যে ক্লিক করে নেবো, আমার নিজের রেজিস্টার নাম্বারটা আমি যেখানে দিয়েছিলাম সেখানে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি আসবে, যেটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকেই আসবে। সেই একদম ওটিপিটা আমি জাস্ট দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর কিছুই না, জাস্ট সাবমিট অপশানটার উপর ক্লিক করে দেবো। সাবমিট অপশানটার উপর যে আমরা ক্লিক করে দেবো, আমার কিন্তু একদম অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। বা কানেক্ট টু ই ডিস্ট্রিক্ট থেকে গেলে আমার কিন্তু একদম দেখতে পাচ্ছ পোর্টাল কিন্তু ওপেন হয়ে গেছে, যেখানে আমার অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিলাম আমি। আমার এবার পোর্টাল হয়ে গেছে ক্রিয়েট। তো দেখো আমি কিন্তু ই-District ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পোর্টালে ওপেন হয়ে গেছে, যেখানে আমার আগে থেকে আমি লগ ইন করে রেখেছিলাম, তার জন্য দেখো ডান দিকে সোহম ঘোষ অপশানটা দেখাচ্ছে। তোমরা যারা পোর্টালে অলরেডি ঢুকে গেছো তোমাদের কিন্তু আগে লগ ইন করতে হবে, তবেই তোমরা কিন্তু তোমাদের Income certificate ইস্যু করাতে পারবে। তো দেখো আমি একদম লগ ইন করে নিয়েছি। এরপর তোমাদের কিছুই না, জাস্ট ওপরে বাঁ দিকে থ্রি ডটের উপর ক্লিক করতে হবে। থ্রি ডটের উপর যে ক্লিক করে দিলে তারপর প্রথমে তোমাদের সার্ভিসেস অপশানটার উপর ক্লিক করতে হবে। সার্ভিসেস অপশানটার উপর ক্লিক করার পর তোমাদের সামনে অনেকগুলো অপশান খুলে যাবে, তার মধ্যে তোমরা সার্টিফিকেট অপশানটার উপর একবার ক্লিক করে দেবে। সার্টিফিকেট অপশানের উপর ক্লিক করলে অনেকগুলো birth certificate, death certificate, ration card option তোমাদের কাছে চলে আসবে। তোমরা জাস্ট Income certificate অপশানটার উপর ক্লিক করে দেবে। Income certificate অপশানগুলো ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে কয়েকটা টার্ম অ্যান্ড কন্ডিশন ওপেন হয়ে যাবে। সেই টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো তোমাদের দেখতে হবে। সেখানে তোমাদের লেখাই আছে যে তোমাদের কিন্তু অতি অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। ডকুমেন্ট রিকোয়ারমেন্টের জায়গাটা অতি অবশ্যই তোমাদের মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ তোমাদের কয়েকটা ডকুমেন্ট আপলোড করতে হবে, যেখানে তুমি তোমাকে একটা তোমার রেসিডেন্সিয়াল প্রুফ দিতে হবে, অর্থাৎ তুমি সেখানে আধার কার্ড বা প্যান কার্ড হিসাবে দিতে পারো, কোনো রকম কিন্তু অসুবিধা নেই। সাথে তোমাদের ইনকাম একটা প্রুফ দিতে হবে, অর্থাৎ তুমি যে পঞ্চায়েত এলাকায় অবস্থান করছো, তুমি যে এসডিও বিডিও অফিসারের কাছ থেকে তুমি তোমার ইনকাম সার্টিফিকেটটা যে ইস্যু করাচ্ছ, সেই ইনকামটার একটা প্রুফ তোমাকে কিন্তু দেখাতে হবে। তাই জন্য কিছুই নয়, তোমাদের পঞ্চায়েত প্রধানকে তোমার বাবার বার্ষিক বা মাসিক যে ইনকামটা রয়েছে সেই ইনকামটা জাস্ট একটা চিঠির মধ্যে লিখে তুমি তোমার পঞ্চায়েত বা গ্রাম প্রধানের কাছে দিয়ে দেবে। সেই ইনকাম তোমার যেটা রয়েছে বাবার, তার ওপর নির্ভর করে কিন্তু তোমাকে একটা তারা ইনকাম প্রুফ সার্টিফিকেট তোমাকে তৈরি করে দেবে, ঠিক আছে, গ্রাম পঞ্চায়েত বা প্রধান থেকে। সেই ইনকাম প্রুফ সার্টিফিকেটটা তোমাকে রেখে দিতে হবে এবং সেটাই কিন্তু তোমাকে এই পোর্টালে Income certificate আবেদন করার সময় আপলোড করতে হবে। আশা করছি ক্লিয়ার করে নিতে পারলে। আর যারা তোমরা বর্তমানে মিউনিসিপ্যালিটি এলাকায় অবস্থান করছো, তোমাদের কিন্তু ইনকাম প্রুফ হিসাবে তোমাকে কিন্তু তোমার বাবার বার্ষিক বা মাসিক যে ইনকামটা রয়েছে সেটা তোমাকে কাউন্সিলরের কাছে গিয়ে চিঠির মাধ্যমে জমা দিতে হবে। কাউন্সিলর একদম স্ট্যাম্প এবং সাইন মেরে তোমাদের যে ইনকাম প্রুফ সার্টিফিকেটটা দেবে তোমার বাবার বার্ষিক ও মাসিক ইনকাম হিসাবে, সেই ইনকাম প্রুফ সার্টিফিকেটটা তোমাকে তোমার কাছে রেখে দিতে হবে। সেটাই তোমাদের কিন্তু যখন Income certificate পরবর্তীকালে আবেদন করবে বা তোমাদের মিউনিসিপ্যালিটিতে গিয়ে, তখন কিন্তু সেই ইনকাম প্রুফ সার্টিফিকেটটা তোমাকে কিন্তু দেখাতে হবে কাউন্সিলরে। আর তোমাদের যেই পেমেন্টের যে অবস্থান, মানে অর্থাৎ তোমাদের যেই Income certificate আবেদন হবে, এটাতে কোনো রকম কিন্তু পেমেন্ট তোমাদের করতে হবে না, অর্থাৎ ফ্রি অফ কস্ট। এবার তোমরা যখনই একসেপ্ট অপশানটার উপর ক্লিক করে দেবে, তখন তোমাদের কাছে কিন্তু একটা অপশান চলে আসবে, অর্থাৎ তোমাদের যে ফর্ম ফিল আপ যেটা হবে সেটা কিন্তু তিনটে বেসিসে হবে। একটা হচ্ছে applicants basic information, applicants permanent address আর ইনকাম ডিটেলস। এই তিনটে বেসিসের ওপর ক্লিক করে তোমাদের কিন্তু এই Income certificate আবেদন প্রক্রিয়া হবে। তো প্রথমে দেখো একদম আছে একদম স্যালুয়েশন অপশান। এই স্যালুয়েশন অপশানে তোমাদের মিস্টার মিসেস তোমরা যাই হয়ে থাকো না কেন সেটা তোমরা জাস্ট কিছুই না সিলেক্ট করে দেবে। দেখো আমি যদি সিলেক্ট করে নিলাম, চলো মিস্টার আমি যেহেতু সিলেক্ট করে নিলাম। এরপর তোমাদের পরবর্তী স্টেপ হবে যে তোমাদের তোমাদের ফার্স্ট নেম, লাস্ট নেম এবং মিডিল নেম দিতে হবে। যেহেতু যাদের মিডিল নেম রয়েছে তোমরা মিডিল নেমও দিতে পারো, যেহেতু আমার নামে কোনো রকম মিডিল নেম নেই তাই মিডিল নেম দেবো না। তো জাস্ট আমি আমার ফার্স্ট নেম আর লাস্ট নেমটা এখানে জাস্ট লিখে দিলাম। এবার লিখে দেওয়ার পর কিছুই না, তোমাদের পরবর্তী স্টেপে তোমাদের কিছুই করতে হবে না। তোমাদের পরবর্তী স্টেপে তোমাদের কিন্তু ডেট অফ বার্থটা দিতে হবে। তোমাদের ডেট অফ বার্থ যেটা রয়েছে সেটা তোমরা জাস্ট দিয়ে দেবে। তার উপর বেস করে দেখবে ডান দিকে যে এজ অপশানটা রয়েছে সেই এজটা কিন্তু অটোমেটিক ক্যালকুলেশন হয়ে যাবে। দেখো আমি আমার ডেট অফ বার্থটা সিলেক্ট করে নিলাম। ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেওয়ার পর আমার এজ অটোমেটিক দিয়ে দিল 20 বছর। এরপর তোমাকে জেন্ডার দিতে হবে, তোমরা যে যেমন জেন্ডার রয়েছে অতি অবশ্যই দিয়ে দিও, সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা নেই। তারপর নিচে আধার নাম্বার, প্যান নাম্বার থাকবে, এটা অপশনাল, এটা তোমাদের দিতে হবে না, কোনো রকম অসুবিধা নেই। তবে নিচের দিকে যখন তোমরা চলে আসবে দেখতে পারবে কিন্তু এখানে ইমেল, মোবাইল নাম্বার অপশানটি রয়েছে। এই অপশানটা কিন্তু অতি অবশ্যই তোমাদের ফুলফিল করতে হবে, কারণ এই ইমেল মোবাইল নাম্বারের মধ্যে দিয়ে তোমাদের কাছে কিন্তু মেসেজ যাবে যখন তোমাদের ইনকাম সার্টিফিকেটটা অ্যাপ্রুভ হয়ে যাবে। তো চলো আমি আমার ইমেল এবং মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। তো মোবাইল নাম্বারটা যে দিয়ে দেওয়া হয়ে যাবে, এবার তোমাদের যে মোবাইল নাম্বার দেওয়ার ব্যাপারটা রয়েছে সেখানে তোমাদের কিন্তু একটা রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিতে হবে। যে রেজিস্টার্ড মোবাইল নাম্বারটা দেওয়ার পর তোমাদের সেই নাম্বারের পাশে দেখবে একটা ভেরিফাই বলে অপশান থাকবে, জাস্ট সেই ভেরিফাই অপশানটার উপর ক্লিক করে দেবে। ভেরিফাই অপশানটার উপর যেই তোমরা ক্লিক করে দেবে দেখবে তোমাদের সামনে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে। সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটা আমার দেখো ফোনে এসে যাবে, আমি জাস্ট ওয়ান টাইম পাসওয়ার্ডটা দিয়ে দেবো। দেখো ওয়ান টাইম পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর জাস্ট কিছুই না, ভ্যালিডেট বা ভেরিফাই অপশানটার উপর ক্লিক করে দেবে। তারপর দেখতে পারবে তোমার কিন্তু নাম্বারটি অটোমেটিক ভেরিফাইড বলে কিন্তু দেখিয়ে দেবে, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম অসুবিধা নেই। এবার নেক্সট স্টেপে আমরা ফিরে আসবো, যেখানে তোমার কিন্তু সমস্ত তোমার ফ্যামিলি তোমার যে অ্যাড্রেস লাগবে সেই অ্যাড্রেসটা কিন্তু একটা প্রুফ হিসাবে তোমাকে দিতে হবে। ওকে, এবার নিচের দিকে গেলে তোমাদের কিন্তু নেক্সট স্টেপ যেটা হবে সেটা হচ্ছে অ্যাড্রেস তোমাদের ফুলফিল করতে হবে, অ্যাড্রেস লাইন 1, অ্যাড্রেস লাইন 2। তো অ্যাড্রেস লাইন 1-এর জায়গায় তোমরা তোমাদের বাড়ির যে অ্যাড্রেসটা আধার কার্ডে রয়েছে সেটা তোমরা দিয়ে দেবে। পিনকোড তোমাদের যা রয়েছে সমস্ত কিন্তু এখানে যা ডিটেলস তোমরা দেবে অ্যাজ আ অ্যাড্রেস হিসাবে, সেখানে কিন্তু তোমাদের সমস্ত ডিটেলস আধার কার্ডে যা রয়েছে সেই বিশেষ বেসিসেই দেবে। স্টেট দিয়ে দেবে, তোমাদের যা কান্ট্রি ইন্ডিয়া দিয়ে দেবে, ডিস্ট্রিক্ট তোমাদের যা যা রয়েছে তোমরা দিয়ে দেবে। সাব ডিভিশনটা কিন্তু অতি অবশ্যই জেনে নেবে, সেই অনুযায়ী তোমাদের কিন্তু সাব ডিভিশন দেবে। সাথে তোমরা রুরাল অর আরবান, অর্থাৎ তোমরা যারা গ্রামাঞ্চলে অবস্থান করছো পঞ্চায়েত এলাকায় তোমরা রুরাল দেবে, যারা তোমরা শহরাঞ্চলে অবস্থান করছো তোমরা আরবান বলে সিলেক্ট করবে। নিচের দিকে চলে যাবে, নিচের দিকে চলে গেলে তোমরা কিন্তু দুটো অপশন দেখতে পারবে, অ্যাড্রেস লাইন 1, অ্যাড্রেস লাইন 2 হিসাবে, যেটা হচ্ছে তোমাদের ব্লক মিউনিসিপ্যালিটি এলাকা, অর্থাৎ তোমরা যে মিউনিসিপ্যালিটির মধ্যে অবস্থান করছো সেটা তোমাদের কিন্তু সেখানে দিয়ে দিতে হবে। অর্থাৎ তোমরা যদি মিউনিসিপ্যালিটিতে অবস্থান করো তোমরা মিউনিসিপ্যালিটি দেবে, যারা পঞ্চায়েত অবস্থান করো পঞ্চায়েত দেবে, সেটা তোমরা কোন মিউনিসিপ্যালিটি মধ্যে অবস্থান করছো সেটা তোমাদের কিন্তু দিয়ে দিতে হবে। তোমরা ভিলেজ না ওয়ার্ড অবস্থান করছো সেটা দিয়ে দেবে, পোস্ট অফিস, পুলিশ স্টেশন সমস্ত দিয়ে দিয়ে তোমরা just save and next click করে দেবে। তো দেখো আমি আমার সমস্ত ডিটেলস আমি কিন্তু এখানে মেনশন করে দিচ্ছি, অর্থাৎ আমার অ্যাড্রেস লাইন 1, অ্যাড্রেস লাইন 2-তে আমার যা যা চাওয়া হয়েছিল, অর্থাৎ ডিস্ট্রিক্ট, সাব ডিভিশন আর rural or urban area, block, municipality, আমার পুলিশ স্টেশন, ওয়ার্ড সমস্ত কিন্তু আমি দিয়ে দিয়েছি। তোমাদের কিন্তু সমস্ত বাড়ির যা তোমাদের অ্যাড্রেস রয়েছে সমস্তটা কিন্তু একদম ভালো করে জেনে তবে কিন্তু তোমরা এখানে অ্যাড্রেসগুলো কিন্তু ফুলফিল করবে।
সমস্ত অ্যাড্রেস ফুলফিল করে যাওয়ার পর কিছুই নয়, তোমাদের জাস্ট নিচের দিকে একবার ফর্মটাকে স্ক্রল করে দিতে হবে। স্ক্রল করে দেওয়ার পর তোমাদের জাস্ট কিছুই নয়, নিচে সেভ অ্যান্ড নেক্সট অপশানটার উপর ক্লিক করতে হবে। সমস্ত ডিটেলস কিন্তু একদম ঠিকঠাক দেবে, নাহলে কিন্তু হবে না। সাথে দেখো আমি নিচে সেভ অ্যান্ড নেক্সট অপশানটার উপর যদি ক্লিক করি, দেখো সেভ অ্যান্ড নেক্সট অপশানটা ক্লিক করলে কিন্তু আমার সমস্ত অ্যাড্রেস কিন্তু সেভ হয়ে গেল। সেভ হয়ে যাওয়ার পর জাস্ট কিছুই না, তোমরা সেভ করে দেবে তোমার সমস্ত অ্যাড্রেস গুগলের মধ্যে। এরপর নেক্সট যে প্রসিডিওরটা হবে সেটা হচ্ছে একটু ওয়েট করতে হবে। এরপর দেখো তোমাদের সামনে একটা অপশান খুলে যাবে, যেটা হচ্ছে অ্যাপ্লিকেন্ট পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ তুমি তোমার বেসিক যে ইনফরমেশানগুলো অ্যাড্রেস হিসাবে দিলে তার মধ্যে তোমার অ্যাকচুয়াল কনফার্ম বেসিক অ্যাড্রেস কোনটা। তো তোমাদের এখানে দুটো অপশান থাকবে, তোমাদের দুটো অপশান সিলেক্ট করতে হবে, একটা প্রেজেন্ট অ্যাড্রেস, একটা হচ্ছে স্পেসিফিকভাবে। তো আমি যেহেতু আমার প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ আমার যে একটা অ্যাড্রেসে আমি যেহেতু বসবাস করি সেজন্য আমি আমার প্রেজেন্ট অ্যাড্রেসটা যে সিলেক্ট করে দিলাম, সেখানে আমার কিন্তু সমস্ত আগের যে অ্যাড্রেসগুলো দিয়েছিলাম সেখানে সব কিছু কিন্তু চলে এলো, অর্থাৎ কোনো রকম আমাকে আলাদা করে ফিল করতে হলো না। এবার অ্যাপ্লিকেন্টস আদার ডিটেলস অপশানে একটা অপশান আসবে অ্যাপ্লিকেন্ট is minor বা স্টুডেন্ট, অর্থাৎ তোমরা যদি 18 বছরের নিচে হও তাহলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেন্ট is minor বা স্টুডেন্টের অপশানে কিন্তু ইয়েস করবে। যদি 18 বছরের ওপর হয়ে যাও অর্থাৎ তোমরা উচ্চ মাধ্যমিক পাস আউট করে যাও সেক্ষেত্রে তোমরা কিন্তু নো করবে। ওকে, এক্ষেত্রে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। সাথে আরেকটা পাশে অপশান আছে স্পেশাল কেস, এখানে তুমি ম্যারিড, ডিভোর্সি বা সিঙ্গেল এই সমস্ত মেটেরিয়ালসগুলো তোমাদের চাওয়া হয়, সেক্ষেত্রে তোমরা not applicable করে দেবে, কোনো রকম কিন্তু অসুবিধা নেই। এবার ফ্যামিলি ডিটেলসের দিকে তোমাদের কিন্তু চলে আসতে হবে। এরপরে তোমাদের যে অ্যাড রো অপশানটা রয়েছে, অপশানটার উপর ক্লিক করে তোমার কিন্তু বাবা বা মা তোমার যা যা পেরেন্টস তোমরা ডিটেলস দিতে চাও সেখানে দিয়ে দিতে হবে। দেখো আমি অ্যাড রো অপশানটার উপর ক্লিক করলে তোমাদের সামনে নোট অপশানটা ওকে করে দেবে। রিলেশনশিপের জায়গায় তোমরা কিন্তু যদি ক্লিক করো দেখতে পাবে ফাদার, মাদার, হাজব্যান্ড যা অপশান থাকবে তোমরা দিতে পারো। যেহেতু আমি আমার ফাদার্সের ডিটেলস দেবো তাই আমি আমার ফাদার্সের ডিটেলসগুলো চটপট দিয়ে দিই। দেখো salutation mister, first name, last name সমস্ত কিন্তু আমি এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর কিছুই নয়, জাস্ট আমাদের কিন্তু ওকে অপশানটার উপর ক্লিক করে দিতে হবে। তো চলো আমি একবার ওকে অপশানটার উপর ক্লিক করে দিই। ওকে অপশানটার উপর ক্লিক করে দেওয়ার পর তোমাদের নিচে সেভ অ্যান্ড নেক্সট যে অপশানটা রয়েছে এই সেভ অ্যান্ড নেক্সট অপশানটার উপর জাস্ট ক্লিক করে দিতে হবে। সেভ অ্যান্ড নেক্সট অপশানের উপর ক্লিক করে তোমার সমস্ত ডিটেলস কিন্তু একদম ফুলফিল হয়ে যাবে। এরপর তোমাদের কিন্তু এখানে গুরুত্বপূর্ণ যে সমস্ত তথ্য এটা তোমাদের দিতে হবে, যেখানে ইনকাম ডিটেলস। দেখো এখানে একটা অপশান আসছে ইনকাম ডিটেলস হিসেবে, সেখানে monthly income of the applicant, অর্থাৎ এখানে তোমাকে সেই ইনকামটা দিতে হবে যে ইনকামটা তোমাকে তোমার গ্রাম পঞ্চায়েত থেকে দেওয়া হয়েছে, ভেরিফাইড স্ট্যাম্প মেরে বা কাউন্সিলর থেকে তোমার দেওয়া হয়েছে। অর্থাৎ তোমরা আগে যে পঞ্চায়েত প্রধানের কাছে তোমার বাবার ইয়ারলি বা মান্থলি যে ইনকামটা তুমি দিয়েছিলে, দিয়ে তুমি তোমার গ্রাম পঞ্চায়েত থেকে যে ইনকাম প্রুফ সার্টিফিকেটটা বার করেছিলে, সেই ইনকাম প্রুফ সার্টিফিকেটে যে ইনকামটা দিয়েছিলে সেই ইনকামটা কিন্তু এখানে দিতে হবে। তোমরা যদি ইয়ারলি বার করে থাকো সেক্ষেত্রে তোমরা কিন্তু মান্থলি ক্যালকুলেশন করে দিও 12 মাসে ভাগ করে, আর তোমরা যারা মান্থলি করেছো সেক্ষেত্রে মান্থলি দিয়ে দেবে। এবার দেখো defence of business or service, এটা আমি আদার্স করে দিয়েছি। আর রিজন ফর অ্যাপ্লিকেশনও আধার করে দেবে। আদার রিজন ফর অ্যাপ্লিকেশনের জায়গায় অতি অবশ্যই কিন্তু স্কলারশিপটা লিখে দেবে, কারণ তুমি ইনকাম সার্টিফিকেটটা কিন্তু স্কলারশিপ আবেদন করার জন্য কিন্তু তুমি আবেদন করছো। দিয়ে অপশানগুলো করে দেওয়ার পর দেখো তোমাদের বাঁ দিকে একটা অপশান থাকবে যেখানে তোমাদের রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো দিতে হবে। তুমি যে তোমাকে প্রথমে বলেছিলাম তোমাদের যে তোমাদের যে ইনকাম প্রুফটা বার করতে হবে সার্টিফিকেটটা, সেটা কিন্তু তোমাদের এখানে লাগবে, ঠিক আছে। দেখো এখানে অনেকগুলো তোমাদের কিন্তু ফাইল ডাউনলোড করে দিতে হবে। তো এখানে দেখো রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে তোমরা আধার কার্ড দিয়ে দেবে, যেটা সাইজ কিন্তু 150 কেবির মধ্যে তোমরা রাখবে, পিডিএফ জেপেগ তোমরা যা ফর্মে দিতে পারো। নিচে তোমার কিন্তু একটা সুন্দর ফটোগ্রাফ দেবে, ঠিক আছে, যেটা তোমাদের লাগবে। আর ইনকাম প্রুফ হিসাবে তোমাদের গ্রাম পঞ্চায়েত থেকে তোমাদের যে ইনকাম প্রুফ সার্টিফিকেটটা দেওয়া হয়েছে, আর তোমাদের পঞ্চায়েত এই কাউন্সিলরের কাছ থেকে তোমার যে ইনকাম প্রুফ সার্টিফিকেটটা দেওয়া হয়েছে, সেই সার্টিফিকেটটা কিন্তু জাস্ট ফটো তুলে এখানে কিন্তু একবার তোমাদের আপলোড করে দিতে হবে। ওকে, এবার আদার রিভেল ডকুমেন্টস হিসাবে তোমাদের কিছু দিতে হবে না। এই সমস্ত তোমাদের যা যা ডকুমেন্টস রয়েছে এগুলো তোমরা জাস্ট ডাউনলোড করে দেবে। ডাউনলোড করে দেওয়ার পর কিছুই নয়, IX এর অপশানটার উপর ক্লিক করে সেভ করে দেবে। ওকে, যেই তোমাদের সেভ হয়ে যাবে তোমরা কিন্তু একদম এই অপশান থেকে বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর দেখো তোমার সমস্ত ডিটেলস সেভ হয়ে গেল। এখানে একবার সেভ অপশানটার উপর ক্লিক করে তোমার তিনটে যে ফরম্যাটে তোমার ইনকাম সার্টিফিকেটটা আসবে, সেই ইনকাম সার্টিফিকেটটা কিন্তু এখানে সেভ হয়ে গেল। এবার কিছুই না, জাস্ট সাবমিট অপশানটার উপর ক্লিক করে দেবে। সাবমিট অপশানটার উপর যে ক্লিক করে দেবে তোমার কাজ শেষ। সমস্ত কিছু সাবমিট করে দেওয়ার পর তোমার জন্য একটা এআই নাম্বার জেনারেট হয়ে যাবে। এআই নাম্বারটা তোমাকে রেখে দিতে হবে। পাশের ডাউনলোড অপশানটার উপর ক্লিক করে তুমি যে ফর্মটা সাবমিট করেছো সেই ফর্মটা তোমরা খুব সহজে পিডিএফ আকারে দেখতে পারবে। এবার তোমাদের এই স্ট্যাটাস চেক করার জন্য কিছুই না, তোমাদের ড্যাশবোর্ড অপশানটার উপর যে তোমরা ক্লিক করে দেবে, তোমরা যত ফর্ম অ্যাপ্লাই করেছিলে সার্টিফিকেট সমস্ত কিন্তু এখানে দেখতে পারবে। যেহেতু তুমি Income certificate apply করেছো, সেক্ষেত্রে এখান থেকে তোমার এআই নাম্বার সহ তোমাদের যা যা তোমরা অ্যাপ্লাই করেছো সমস্ত ডিটেলস এখানে দেখতে পেয়ে যাবে। সাথে সেখানে স্ট্যাটাস যদি পরবর্তীকালে ফর্মের পাশে যদি অ্যাপ্রুভ আসে, সেক্ষেত্রে তোমার কিন্তু ফর্মটা তোমরা পেয়ে যাবে। দেখবে পাশে একটা ছোট্ট করে ডাউনলোড অপশান থাকবে, সেই ডাউনলোড অপশানটার উপর ক্লিক করলে তোমরা তোমাদের সার্টিফিকেট পেয়ে যাবে।